আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি, আপনি, আমরা সবাই মুসলমান হিসেবে যাদেরকে অনুসরণ করব, যাদের চরিত্রে আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে, তাদের মধ্যে এক নম্বর আল্লাহর নবী ও রাসূলগণ। আল্লাহর নবী এবং রাসূলদের পরবর্তী সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিল না, কোনো মাদ্রাসা বা বড় কলেজের শিক্ষার্থী ছিল না। সাহাবায়ে কেরাম ছিলেন আমার নবীর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীর শিক্ষার্থী। চলছে তাবুক যুদ্ধের প্রস্তুতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের জন্য অর্থ সংগ্রহ করতেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের বলেন, যার যতটুকু সম্পদ পারো তাবুক যুদ্ধের জন্য তোমার সম্পদ দান করো। এমন অবস্থায় প্রায় সাহাবী তাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকু দান করেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের অর্ধেক দান করেছেন। তাবুক যুদ্ধের এই দানের ঘটনা নিয়ে সাহাবাদের মধ্যে দানের একটা প্রতিযোগিতা শুরু হয়। মুসলমানদের এই দানের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সমস্তই দান করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর থেকে জিজ্ঞেস করেন যে, তুমি বাসায় তোমার পরিবারের জন্য তোমার জন্য কি রেখে এসেছো? তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেয়, আমি অর্ধেক সম্পদ তাবুক যুদ্ধের জন্য দান করেছি আর অর্ধেক সম্পদ আমার পরিবারের জন্য আমার জন্য রেখেছি। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রশ্ন করেন, তুমি বাসায় কি রেখে আসছো, তোমার পরিবারের জন্য আহলে বাইতের জন্য কি রেখে আসছো? তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেয়, আমি আমার ঘরে আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি, আর সবকিছু আমি তাবুক যুদ্ধে আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। হযরত আবু বকর সিদ্দিকের এই কথার মূল্য কতটুকু? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা স্বীকার করেন যে, আমি আজকে চেষ্টা করছিলাম যে হযরত আবু বকর সিদ্দিক থেকে বেশি দান করার, কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আজকে আবু বকর সিদ্দিকের এই বাক্যের কারণে, এই বাক্যটা এত এত মধুর ছিল, এত যৌক্তিক ছিল, যার কারণে হযরত আবু বকর সিদ্দিককে দানের দিক দিয়ে অতিক্রম করতে পারি নাই।